আমার বিয়ের 5 মাসের মাথায় আমার বিয়েটা ভেঙে গেল। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র 17 বছর। আমি স্কুল থেকে আসার পরে হঠাৎ করে আমার বাবা বলছে আমাকে কিছু লোক দেখতে আসবে, আমি যেন তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই। এত ছোট বয়সে কথাগুলো আমার অবাক লাগছিল। আমি বাবাকে বললাম, বাবা আমার তো বয়স অনেক কম, এত তাড়াতাড়ি কেন বাবা? বাবা বলল, মা তোর এখন উঠতি বয়স, তুই অনেক সুন্দর দেখতে, কখন কি হয়ে যায়, আর আমার শরীরটাও ভালো না। আমি বাবার কথায় এক মুহূর্তে রাজি হয়ে চলে গেলাম ছেলেপক্ষের সামনে। তারা আমাকে পছন্দও করলো এবং আমার বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমার বিয়েটা অনেক ধুমধাম করে হয়েছে তা না, বেশ কিছুটা ঘরোয়াভাবেই বিয়ে হয়েছিল। বিয়ের পরে সব কিছু অনেক সুন্দর যাচ্ছিল। আমার শাশুড়ি মা অনেক ভালো ছিলেন, আমার হাজব্যান্ডও অনেক ভালো ছিলেন। আমার হাজব্যান্ডের সাথে সব কিছু অনেক ভালো চলছিল, কিন্তু এক মাস না যেতে সব কিছু কেমন পরিবর্তন হতে লাগে। আমার হাজব্যান্ড আমাকে বলে আমার বাপের বাড়িতে গিয়ে আমি যেন তার জন্য কিছু টাকা পয়সা নিয়ে আসি, সে সেই টাকা দিয়ে ব্যবসা করবে। তো আমি যাই আমার বাবাকে বলি, বাবা তোমার জামাই বলেছে কিছু টাকা দিতে, সে ব্যবসা করবে। আমার বাবা বলল, মা তুই তো জানিস আমার হাতের অবস্থা কি, এই মুহূর্তে আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না। এই কথা গিয়ে আমার হাজব্যান্ডকে বলার সাথে সাথে আমার হাজব্যান্ড আমাকে মারধর শুরু করলো। বললো, আমি কি এমনি তোকে বিয়ে করেছি? এগুলো হলে তো আমি তোকে রাখবো না। তখন আমি বুঝতে পারলাম যে আসলে আমার বিয়েটা কেন হয়েছিল। দিনের পর দিন তাদের অত্যাচারের মাত্রা আমার উপরে বাড়তেই লাগলো। আমি বুঝতে পারতেছিলাম না কেন আমাকে এত বেশি অত্যাচার করা হচ্ছে। দিন রাত শুধু কাজ আর কাজ, আর কাজ না করলে তো মায়ের রইছেই সাথে, কিছু না কিছু হলে গায়ে হাত তোলা, শাশুড়িও গায়ে হাত তোলে, হাজব্যান্ডও গায়ে হাত তোলে। পরে আমি একদিন বাবাকে ফোন দিয়ে বললাম, বাবা নয় তুমি আমার জন্য টাকা পাঠাও, না হলে আমাকে এখান থেকে নিয়ে যাও, এই নরকের মধ্যে আমার পক্ষে বাঁচা সম্ভব নয়। আমার বাবা বলল, মা মেয়েদের জীবনটা এরকম, এভাবেই চলতে হয়। বাবার কথাতে আমি খুশি হতে পারলাম না, কেনই আমাকে বিয়ে দিল আর কেন এই নরকের মধ্যে পাঠিয়ে দিল। একদিন আমার বাবা আমার শ্বশুরবাড়িতে আসলো। আসার পরে আমি আমার বাবাকে খাবার দেওয়ার সময় আমার শাশুড়ি বলল, টাকা তো দিতে পারে না, আবার বাবাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। এ কথা বলার পর আমি বললাম, মা খাবার নিয়ে কেন এ কথা বলছেন? এ কথা বলার সাথে সাথে আমার স্বামী এসে আমাকে অনেক পিটাইলো। আমার এই পিটানো দেখে আমার বাবা আর সহ্য করতে পারলো না, সে আমাকে নিয়ে তার বাসায় চলে গেল। তখন থেকে সে বুঝতে পারলো সে আসলে নরকের মধ্যে আমাকে ঠেলে দিয়েছে। তখন আমার বাবা আমাকে বলল, মারে আমার যদি ভিক্ষা করে খাওয়াতে হয় তোকে আর ওই বাসাতে আমি যেতে দিব না, আমি ওই স্বামীর ঘর তোকে করতে দিব না। তখন আমি আমার বাবাকে বললাম, বাবা কোনো দরকার ছিল এত ছোট বয়সে আমাকে বিয়ে দেওয়া? দেখো আজকে বিয়ে দেওয়ার ফল, আজকে বিয়ে দিয়েছিলা বলে আজকে আমার সাথে এত ছোট বয়সে এত এত কষ্ট হচ্ছে। বাবা বলল, মা ঠিক আছে, আমি তোকে ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে দিব। আমিও বাবার কথায় রাজি হয়ে গেলাম। আমাদের ডিভোর্সটা ফাইনালি হয়ে গেল। কিন্তু ডিভোর্স হলে কি হবে, আশেপাশের মানুষের কথা তো মুখ বন্ধ হবে না। আশেপাশের মানুষ শুধু কথা বলেই যেত, বলেই যেত। ওদিকে আমার মাও ঘটক লাগিয়েছিল আমাকে দ্বিতীয় বিয়ে দেওয়ার জন্য। অনেক ঘটক আসতো আমাদের বাসায়।